বস, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ফেসবুকে মেয়ে পটানোর প্রতিনিয়ত চেষ্টা করে চলেছেন, রোজ রোজ নতুন মেয়েদের মেসেজ করে চলেছেন, কিন্তু মেয়ে পটাতে গেলে কি করতে হবে, I mean কি মেসেজ করতে হবে সেই সম্পর্কে কোনো ধারণা নেই বলে আজ আপনার এই অবস্থা। চিন্তা করবেন না বস, মে হুঁ না। না না, চিন্তা করুন একটু, আমি নেই না, আমি নেই। ভাবুন তো, আমি আপনাদের দিনরাত এক করে টিপসের উপর টিপস, মেসেজের উপর মেসেজ শিখিয়ে দিয়ে চলেছি, আর আপনাদের কাছে একটা সাবস্ক্রাইব চাইলে আঙুলে ব্যথা শুরু হয়ে যায়, তাই না? ফেসবুকে মেয়েদের মেসেজ করার সময় ব্যথা হয় না? প্রত্যেকের সাবস্ক্রাইব করা চাই। তো যাই হোক, আপনারা যদি খুব সহজেই ফেসবুকে যে কোনো মেয়েকে কম সময়ের মধ্যে পটাতে চান, সেই ক্ষেত্রে প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো তার ছবিতে মজার মজার কমেন্ট করতে হবে। হ্যাঁ, ওই কমেন্টের কথা বলছি যেটা আমাকে আপনি কখনো করেননি। তো তার ছবিতে অবশ্যই মজার এবং রোম্যান্টিক কমেন্ট করতে হবে, নাহলে কমেন্ট পড়া তো দূরের কথা, আপনার কমেন্টটা খুলেও দেখবে না যে এটা কে লিখেছে। আর মেসেঞ্জারে চ্যাটিংয়ের কথা তো ভুলেই যান, বুঝলেন বস? তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু শ্যাডা ভাঙা কমেন্ট শিখিয়ে দিচ্ছি, যেগুলো ফেসবুক বা ইনস্টাগ্রামে তার কোনো ছবি আপলোড করার পর যদি তাকে কমেন্টে বলেন তো hundred and one percent guarantee দিচ্ছি সে অবশ্যই সারা দিন সেই কমেন্ট এসে দেখবে এবং আপনার পুরো প্রোফাইল ঘাঁটবে। তারপরের কাজ আপনার, সব কিছুকে আমি করে দেবো নাকি? তো চলুন শুরু করি। তো এক নম্বর, আরে এটা কি দেখছি, আপনার রূপ তো দেখি পুরো ফেসবুকটাকে আলোকিত করে দিয়েছে। দুই নম্বর, সত্যি কি অপরূপ সৌন্দর্য তোমার, আমার ফোনের ব্রাইটনেস জিরো, তবু তোমার সৌন্দর্য আমার ফোন যেন জ্বলজ্বল করছে। তিন নম্বর, আপনি ফেসবুকে ছবি ছাড়লেন তাই তো ফেসবুকটা সকাল থেকে আলোকিত মনে হচ্ছে। চার নম্বর, এত সুন্দর করে ছবি দিও না ফেসবুকে, না হলে মার্ক জুকারবার্গও তোমার প্রেমে পড়ে যেতে পারে। পাঁচ নম্বর, তোমায় না দেখলে বুঝতাম না যে পৃথিবীতেও পরী আছে। ছয় নম্বর, ভাবতেই অবাক লাগছে, স্বর্গের পরী মাটিতে। সাত নম্বর, পরী দেখিনি কোনো সময়, তবে তোমার তুলনা পরীর সাথে করতে পারবো মনে হয়। আট নম্বর, তোমায় দেখলে আকাশের দিকে তাকাই আর ভাবি কোনো সিঁড়ি আছে কিনা, না হলে কিভাবে নেমে আসলে তুমি পরী। নয় নম্বর, ওই পৃথিবীতে কি করো তুমি, তুমি তো আকাশে থাকার কথা। ও সরি, আমি ভাবছিলাম পরী, এখন দেখি এটা লেখার পর এরকম দুটো ইমোজি যোগ করে দেবেন। তো দশ নম্বর, সত্যি এখন আমায় সাঁতার শিখতে হবে, কারণ তোমার চোখের দিকে তাকিয়ে মনে হচ্ছে আমি ডুবে যাচ্ছি। দেখ দেখ কেমন চেয়ে আছে পরেরটা শোনার জন্য। একটা সাবস্ক্রাইব করতে বলেছিলাম, ওটা হয়েছে করা? হয়েছে মনে তো হচ্ছে না, শালা তোর উপরেই সন্দেহ আমার। তো যাই হোক, এগারো নম্বর, কিসের ক্যাটরিনা আর কিসের প্রিয়া প্রকাশ, আমি তো তোমায় দেখেই খেলাম ক্রাশ। বারো নম্বর, ওই একটু হাসলে কি দোষ হয়, তোমার মিষ্টি হাসিটাকে ভালোবাসতে ইচ্ছে করে খুব। তেরো নম্বর, আজ সাঁতার জানি বলেই বেঁচে আছি এখনো, না হলে তো কবেই তোমার মায়াবী চোখে ডুবে মারা যেতাম। বস, এইবার আপনাদের দুটো কমেন্ট হিন্দিতে শিখে দিচ্ছি। আমি আপনাদের আগেই বলে দিচ্ছি আমার হিন্দি কিন্তু সেটা ভাঙা, তাই কেউ বুঝতে না পারলে কিন্তু হাসাহাসি করবেন না। তো চোদ্দ নম্বর, আপকে ইসি স্মাইল নে সারা সিস্টেম হিলা দিয়া, আপকে ইসি স্মাইল নে সারা সিস্টেম হিলা দিয়া, কোমা সে জাগে হুয়ে পেশেন্ট কো ভি পার্মানেন্ট সুলা দিয়া।
পনেরো নম্বর, মিস ডেয়ারি মিল্ক होती है बहुत यमी, मिस डेयरी मिल्क होती है बहुत यमी, क्या तुम बनोगी मेरी बच्चों की मम्मी। হয়েছে হয়েছে, শেষ হয়ে গেছে, আর হাসতে হবে না। তো যাই হোক, আশা করছি এই কমেন্টগুলো আপনারা যদি কোনো মেয়েকে করেন তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি সে ইজিলি পটে যাবে। তো আজকের এই কমেন্টগুলোর মধ্যে কোন কমেন্টটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটি আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি আপনারা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ভালো থাকবেন সবাই।